গ্রামের বাড়ি যাওয়ার পরে এবার অনেকগুলো প্লেসে ঘোরাঘুরি করা হয়েছে। তার মধ্যে সবচেয়ে সুন্দর ছিল motirhat. মতিরহাটের মেইন আকর্ষণ হচ্ছে মেঘনা নদী। এখান থেকে মেঘনা নদীটা অনেক সুন্দর, কিন্তু আমরা আসলে এখানে নদী দেখার জন্য আসি নাই, আসছি অন্য একটা কাজে। মতিরহাটে নদীর ফ্রেশ মাছ পাইকারি দরে পাওয়া যায়। আমরা আজকে মাছ কেনার জন্যই আসছি। আর এই কাজটা করার জন্য আপনাকে একদম ভোরে ভোরে রওনা দিতে হবে। একটু বেশি দেরি হয়ে গেলে মানুষ অনেক হয়ে যাবে আর আপনি সহজে মাছও কিনতে পারবেন না, মাছের দামও অনেক বেড়ে যাবে। আর lakshmipur থেকে motirhat যাওয়ার রাস্তাটাও সুন্দর, ভালোই উপভোগ্য। পুরোটা রাস্তায় এভাবে গাছের ছায়ায় ঘেরা।
الفضاء الرحيب الفسيح، سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح.
দূরে ওই যে কতগুলো গাছ দেখা যাচ্ছে, ওখানে মাছের আড়তদাররা বসে আছে। জেলেরা মাছ নিয়ে ওই জায়গাতেই আসে, ওখান থেকে মাছ কিনতে হয়। আমরা একটু বেশি সকাল সকাল চলে আসছি, যার কারণে জেলেরা এখনো মাছ আনে নাই। তো এখন একটু হাঁটাচলা করা ছাড়া আর তেমন কোনো কাজ নেই। মেঘনা নদী এখানে কিন্তু অনেক প্রশস্ত। দূরে যে গাছপালার মতো মনে হচ্ছে ওইটা মেবি ভোলা, আমি শিওর না, তবে motirhat থেকে ভোলা দেখা যায়। আর এরই মধ্যে জেলেরাও মাছ নিয়ে চলে আসছে। তো মাছ কেনার সময় এত বেশি এক্সাইটেড ছিলাম যে ভিডিও করার কথা ভুলে গেছিলাম, তাই তেমন আর ভিডিও করা হয় নাই। জাস্ট এই চিংড়িটার ভিডিও করছিলাম, এইটুকুই। তো ব্রোজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।